সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া একটি প্রোমো নিয়ে দর্শক মহলে তোলপাড়। বলা হচ্ছে স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক দুই শালিক এর নায়িকা ঝিলিক নাকি মারা যাচ্ছে। ভক্তরা শোকাহত, অনেকে ক্ষুব্ধ। কিন্তু আসলে বাস্তব ঘটনা কি? মিথ্যে প্রোমোর শুরু। প্রথমে দেখা যায় ইউটিউবে কিছু চ্যানেল একটি প্রোমো প্রকাশ করেছে, যেখানে ঝিলিকের মৃত্যুর দৃশ্যের কথা উল্লেখ করা হয়েছে। প্রোমোতে ভুয়া দৃশ্য, আবেগঘন ব্যাকগ্রাউন্ড মিউজিক আর কিছু কাটা ছাঁটা ক্লিপ ব্যবহার করে বলা হয়েছে ঝিলিক মারা যাবে। এই প্রোমো দেখে অনেকেই ভাবতে শুরু করেন এটি স্টার জলসার অফিসিয়াল ঘোষণা। কিন্তু তদন্তে বেরিয়ে এসেছে, এটি পুরোপুরি মিথ্যে এবং অসাধু ইউটিউবারদের কাজ। এই ধরনের প্রোমো তৈরি করার মূল উদ্দেশ্য হল ভিউ এবং সাবস্ক্রাইবার বাড়ানো। জনপ্রিয় সিরিয়াল নিয়ে গুজব ছড়ালে দর্শকরা কৌতূহলী হয়ে ভিডিওতে ক্লিক করেন, আর এতে ওই ইউটিউবাররা লাভবান হয়। স্টার জলসার কোনো অফিসিয়াল সোর্স থেকে এ ধরনের কোনো ঘোষণা আসেনি। শেষ কথা, গুজবে কান দেওয়ার কোনো প্রয়োজন নেই। প্রিয় ধারাবাহিক দুই শালিক দেখতে থাকুন এবং উপভোগ করুন এর গল্প। আর যারা এমন মিথ্যে প্রোমো ছড়াচ্ছে তাদের প্রতিবাদ করুন। আপনার কি মনে হয়, এই ধরনের গুজব ছড়ানোর বিরুদ্ধে কি কোনো ব্যবস্থা নেওয়া উচিত? মতামত জানাতে ভুলবেন না। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। গল্প উপভোগ করুন, আর সত্য তথ্যের জন্য থাকুন আমাদের সঙ্গেই।